আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো শুধুমাত্র আটা দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি। এই রেসিপিটা তৈরি করা যত সহজ, খেতে ততটাই মজা। একবার তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করা যায়, আর তৈরি করতে তেমন কোনো ঝামেলাই নেই। তো শুরুর দিকে আমি বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার বেল বাটনটি অন করে দিবেন, এতে করে আপনাদের কাছে খুব দ্রুত আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। তো প্রথমে আমি তৈরি করার জন্য নিয়ে নিলাম একটি কাঁচের বাটি, আর এই বাটিতে দিয়ে দিলাম আমি এক কাপ আটা, আর মেজারমেন্ট কাপের এক কাপ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা কিন্তু এখানে দিতে হবে, আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডার পরিবর্তে এখানে ছোটটাও ব্যবহার করতে পারেন। এখন আমি একটি হ্যান্ড বিটার দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে আসলে কতটুকু পাতলা হয়েছে। তো বেশ পাতলাই কিন্তু আমি রেখেছি ব্যাটারটাকে। আর এখন আমি তিনটা বাটিতে অল্প অল্প করে ঢেলে নিচ্ছি ফুড কালার ব্যবহার করার জন্য। তো আমি যেহেতু ভিডিও তৈরি করি তার জন্য আমি ফুড কালারগুলো দিয়ে থাকি, আপনাদের ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে না দিলেও কিন্তু এই চিপসের রেসিপিগুলো তৈরি করতে পারবেন। তো দেখুন, আমি প্রথমে এখানে দিয়ে দিলাম রেড ফুড কালার, তারপরে গ্রিন কালার, তারপরে দিয়ে দিলাম আমি ইয়েলো কালার। এখন সবগুলো কালারই কিন্তু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দর্শক, কালারগুলো কিন্তু খুব ভালো করে আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি একটি স্টিল প্লেট নিয়েছি, আর প্লেটে কিন্তু অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। তারপরে আমি এক বাটির ব্যাটারটা এখানে ঢেলে দিচ্ছি। আর প্রথমে আমি এখানে দিয়ে দিলাম রেড ফুড কালার ব্যাটারটা। আর এই ব্যাটারটা কিন্তু একটু হালকা একটু ছড়িয়ে নিয়ে তারপরে আমি চুলোতে জাল করে নেব। তো চুলোতে কিন্তু আমি আগে থেকে পাতিল বসায় রাখছি, সেই পাতিলে আমি গরম পানি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত গরম পানির উপরে কিন্তু এই প্লেটটা দিয়ে দিলে ভাপে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর দর্শক, সিদ্ধ করতে কিন্তু তেমন একটি সময় লাগবে না, খুব হলেও এখানে বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো সময় লাগবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এর ভিতরে দেখবেন যে কালারটা যখনই চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসতেছে।
এখন আমি ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, হাতে লেগে যাচ্ছে না। আর আটাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন কিন্তু আমি এটাকে গরম গরমই হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেক গরম, আমার হাতে লাগতেছে। তো আপনারা কিন্তু খুন্তির সাহায্যে সাথে সাথে উঠিয়ে নিতে পারবেন, এটা ঠান্ডা করার কোনো দরকার নেই। যতবারই কিন্তু ব্যাটারটা দিবেন ততবারই কিন্তু প্লেটে একটু তেল লাগিয়ে নিলেই কিন্তু সাথে সাথে উঠে যাবে এই ড্রোগুলা। তো দেখুন এখন কিন্তু এইটাকে ড্রয়ে পরিণত করে নিচ্ছি। আর এখন আমি গরম গরমই কিন্তু আবারও হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। প্রতিটা ব্যাটারি কিন্তু আমি এভাবে সিদ্ধ করে তারপরে কিন্তু এভাবে ব্যাটারটাকে ড্র তৈরি করে তারপর ড্রোটাকে হাত দিয়ে মথে প্রতিটা কালারই আমি রেডি করে নিচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে সবগুলা ড্রয় কিন্তু তৈরি করে দেখালাম এখানে। আর মোট চারটি কালার কিন্তু আমার হয়েছে। তো এখন প্রথমে আমি রেড ফুড কালারটা নিয়ে তারপরে কিন্তু এখানে পাতলা একটা রুটি তৈরি করে নিচ্ছি। আমরা সাধারণত যেভাবে খাবারের রুটিটা তৈরি করে থাকি তার থেকেও একটু পাতলা করে নিলে ভালো হয়। তো এখানে কিন্তু কোনো রকমের আটা ময়দা এগুলো ছিটানোর কোনো প্রয়োজন নেই। তো আমি কিন্তু এভাবেই পাতলা করে রুটিটা তৈরি করে নিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে চিপসটা তৈরি করে নিচ্ছি। তা এখন কিন্তু আমি একটি চিরুনি নিলাম, চিরুনি নিয়ে তারপরে এভাবে চিরুনিটা দিয়ে হালকা একটু চেপে চেপে বসিয়ে দিলে কিন্তু এই ডিজাইনটা হয়ে যাবে। আর এই ডিজাইনটা কিন্তু দেখতে খুবই ভালো দেখা যাবে যখন চিপসগুলো তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এরকম চিরুনি দিয়েও কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তো আমার কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে গেল। এখন আমি একটি কুকি কাটার নিয়েছি, স্টার কুকি কাটার। তো এই কুকি কাটারটা দিয়ে কিন্তু আমি এখন কেটে নিচ্ছি ডিজাইনটা। আর চিপসের ডিজাইনটা এইভাবে কেটে নিলে কিন্তু দেখতে ভালো দেখা যায়। তো আপনাদের হাতের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে পাতলা একটি প্লাস্টিক নিয়ে নেবেন, প্লাস্টিকের বোতল কেটে তারপরে কিন্তু সুপার গ্লু দিয়ে এরকম স্টার কুকি কাটার তৈরি করে নিতে পারেন। আর যদি সেটা না করেন তাহলে কিন্তু কুকি কাটারের পরিবর্তে কিন্তু আপনারা এখানে বোতলের কাক দিয়েও কিন্তু গোল গোল করে কেটেও এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন, তারপরে কিন্তু দেখতে ভালো দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ডিজাইনটা করে নিলাম, এই কালারের চিপসগুলো তৈরি করে নিলাম। তো দেখুন এখন কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমি আরেকটি কালার তৈরি করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। একইভাবে কিন্তু আমি সবগুলা কালারই এখানে তৈরি করে নেব এভাবে চিপসগুলা। আর দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনগুলো ট্রাই করতে পারেন।
তো দেখুন এটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই ভালো দেখা যাচ্ছে। তো এই কালারটাও কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। তো এই দিকে কিন্তু আমি সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। তো আমার কিন্তু সবগুলো এভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এগুলোকে এখন আমি কিন্তু রোদ্রে শুকিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু রাত্রে তৈরি করে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন, এতেও খুব সুন্দর ভালোভাবে শুকিয়ে যাবে। আর এগুলো কিন্তু তৈরি করতে সেরকম কোনো ঝামেলাই হলো না। তো এর ভিতরে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি দেখুন। আর শুকিয়ে নেওয়ার পরে দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর হয়েছে কিন্তু। এখন কিন্তু আপনারা চাইলে একটি এয়ার কন্টেন্ট বক্সে রেখে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আর দর্শক যখন ইচ্ছে তখনই কিন্তু ভেজে খেতে পারেন, তবে অবশ্যই কিন্তু কিছুদিন পর পর রোদ্রে দিতে হবে। তো এগুলো কিন্তু এখন আমার ভেজে দেখানোর পালা, আপনাদেরকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি এগুলা শুকানোর পরে ভাজার পরে কতটা সুন্দর দেখা যায় আর খেতে কতটা চমৎকার হবে। তো চুলাতে কিন্তু আমি কড়াই বসে আগে থেকে তেলটা গরম করে নিচ্ছি। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তারপর চুলাটাকে মিডিয়াম লো আঁচ করে হালকা আঁচে কিন্তু এই চিপসগুলো ভেজে নিতে হবে। যেহেতু এগুলা আটার তৈরি চিপস, তো তার জন্য কিন্তু খুব হাই হিটে ভেজে নেওয়া যাবে না। তেলটাকে খুব ভালো করে গরম করে চুলাটাকে মিডিয়াম লো আঁচ করে তারপরে দিলে এগুলো যখন উপর দিকে ফুল উঠবে তখন একটু উল্টে পাল্টে সাথে সাথে নামিয়ে নিলে হবে। কিন্তু এগুলা ভাজার সময় কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে কিন্তু ভাজাটা হয়ে যাবে। আর যদি বেশিক্ষণ সময় রাখতে যান তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখুন আমি কিন্তু যে উঠিয়ে নিচ্ছি, একইভাবে কিন্তু আমি আরও কয়েকবার আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি।
তো দর্শক, আমি কিন্তু এখানে সবগুলা চিপস ভেজে নেই নেই এখানে আমি অর্ধেকগুলো ভেজেছি আর অর্ধেকগুলো আমি সংরক্ষণ করার জন্য রেখে দিয়েছি। এদিকে আমার চিপসগুলো ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আপনারা চাইলে এগুলোর উপর চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠাই শিরা করে খেতে পারেন। আর দুটোই যদি আপনাদের কাছে ভালো না লাগে মিষ্টি, তাহলে কিন্তু আপনারা একটি ম্যাগি মশলা দিয়ে চিপসের মতন করে এখানে মাখিয়ে তারপর খেতে পারেন, সেটাও কিন্তু খুবই মজাদার হবে, খেতেও ভালো লাগবে। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন, আর অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো আজ এই পর্যন্তই, আর একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।